উৎসবের উচ্ছ্বাসে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে।
উৎসবের উচ্ছ্বাসে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে।
সিঙ্গার ও বেকোর নির্দিষ্ট পণ্যে পাচ্ছেন 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
সিঙ্গার ও বেকোর নির্দিষ্ট পণ্যে পাচ্ছেন 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
সিঙ্গার বেকো স্টোরে পাচ্ছেন আপনাদের প্রিয় ব্র্যান্ড সিঙ্গারের পাশাপাশি ইউরোপের 1 নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির ব্র্যান্ড বেকোর উন্নত প্রযুক্তির refrigerator, AC, washing machine, microwave oven সহ অন্যান্য হোম ও কিচেন সামগ্রী।
উৎসবের উচ্ছ্বাসে সিঙ্গার বেকো আছে আপনার পাশে, আপনার সাথে। সিঙ্গার ও বেকোর নির্দিষ্ট পণ্যে পাচ্ছেন 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
সিঙ্গার ও বেকো রেফ্রিজারেটর কিনুন মাত্র 4604 টাকা ডাউন পেমেন্টে, আর মাসিক কিস্তি মাত্র 1667 টাকা থেকে।